শয়তান ইবলিস আল্লাহকে বললেন, আল্লাহ, যে আদমের কারণে আমি আজ এত ইবাদত করনু, আজ আমাকে তুমি জাহান্নামী বানিয়ে দিলে, শয়তান বানিয়ে দিলে, সেই আদমের কারণে যে আমি আজ জাহান্নামে চলে যাচ্ছি, শয়তান হয়ে যাচ্ছি, তবে তুমি সেই আদমের জন্য জাহান্নামকে গর্ত বেশি বানিয়ে দাও, আরো গভীর করে দাও, আরো বড় করে দাও, প্রশস্ত করে দাও। আল্লাহ বললেন, কেন করব? তখন শয়তান বলছেন, আল্লাহ, তোমার প্রত্যেকটি বান্দাকে আমি কি কোথায় নিয়ে যাব? জাহান্নামে নিয়ে যাব। আর আল্লাহ বললেন, তুই যতবার ওয়াসওয়াসা দিবি আর সে বান্দা যতবার আমার কাছে ক্ষমা চাইবে আমি ততবার ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহ। শয়তান আমাদেরকে ধোঁকা দিবে। তিরমিজি মিশকাত আল মাসাবির হাদিস, যে 67 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন 1 নম্বর খণ্ডে যে শয়তান তোমাদের নিকটে আছে, দুইজন করে, একজন ফেরেশতা আরেকজন মালাইকা, প্রত্যেক ব্যক্তির কাছে আছে। তো সাহাবীগণ বললেন যে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কাছেও কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ আমার কাছেও। তবে সেই জিন শয়তানের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সাহায্য করেছে, ফলে সে আমার কল্যাণ ছাড়া আর কিছুই চায় না। তাহলে আমার কাছেও আপনার কাছে দুইজন ব্যক্তি আছে, একজন মালাইকা, একজন ফেরেশতা, শয়তান, জিন শয়তান এবং একজন মালাইকা। আর জিন শয়তান আমাদেরকে ধোঁকা দিচ্ছে, মালাইকাও আমাদের সাথে রয়েছেন। অর্থাৎ আপনি যার রাস্তা দিয়ে চলছেন, চলার সময় একজন সুন্দরী নারী দেখছেন অথবা অন্য কিছু দেখছেন, এখন শয়তান কলবের ভিতরে এভাবেই ওয়াসওয়াসা দিচ্ছে, দেখ তাকা, এই কর ওই কর, এভাবে শয়তান আমাদেরকে ধোঁকা দিচ্ছে। এজন্য আমাদেরকে শয়তান আমাদের সাথে আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা আমাদের সাথে আছে। এই প্রতিহিত করার পরে যদি আমরা আল্লাহ তাআলার কাছে আল্লাহর দিকে মুতাওয়াজ্জহ হয়, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির চাইতে খুশি হয়ে যায়। যেমন মিশকাত আল মাসাবির 68 নম্বর হাদিসে কথা বলছেন যে শয়তান মানুষের রগের রক্ত যেভাবে চলাচল করে সেভাবে চলাচল করে। শয়তানকে আল্লাহ এত স্পেশালি পাওয়ার দিয়ে দিয়েছেন যে শয়তান মানুষের রগে রগে চলে, রক্ত যেভাবে চলাচল করে সেভাবে চলাচল করে। তাই এভাবে এত যদি বাধা থাকে, আর যদি আমরা পাপ কাজ ছেড়ে দিয়ে এই যে মসজিদে এসেছি জুমার সালাতের জন্য, শয়তান রগে রগে চলছে। শয়তান বলছে যে দোকানটা খুলে রেখেছিস, আজকে জুমার দিন, আর এখানে ডাচ বাংলা এই যে মেডিকেল আছে সেখানে তো অনেক লোক আছে, তুই ওষুধের ব্যবসা করিস, অথবা তুই তো এই মুদিখানার দোকান আছে, লোকজন আসবে তো দোকান, যাস না এখন, পরে যাস, এই যখন 12টা 45 বাজে তখন আসিস, অথবা 12টা 50 বাজে তখন আসিস। শয়তান ভাবে ধোকা দেয়। কিন্তু এত যে বাধাবিন্দু জাল ছিঁড়ে এসেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে গেছেন। আল্লাহ কি হয়ে গেছেন? খুশি হয়ে গেছেন। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে আমাদেরকে সর্বাবস্থায় তওবা করতে হবে, ক্ষমা চাইতে হবে। আর ক্ষমা চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন।